আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিরিশ ভার্সন অটো তিন মাথা রাইস মিল। এই মেশিনটা দিয়ে আপনারা সকল প্রকার কাজ করতে পারবেন, ধান ভাঙ্গাইতে পারবেন, গম, ভুট্টা, হলুদ, মরিচ, চাউল, ডাউল সকল প্রকার কাজ করতে পারবেন এই মেশিন দিয়ে। একের ভিতর সকল প্রকার কাজ। এই মেশিনটা এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে এবং এই মেশিনে আট থেকে নয় মণ প্রতি ঘন্টায় ধান ভাঙ্গাইতে পারবেন। মেশিন কেনার আগে অবশ্যই আপনারা ওয়ারেন্টি কার্ড দেখে শুনে মেশিনটা ক্রয় করবেন। আমাদের প্রতিটা চায়না মেশিনের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে এবং এটার সাথে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টির পাশাপাশি একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। এই ওয়ারেন্টি কার্ডটার মাধ্যমে আপনারা এক বছরের হোম সার্ভিস পাবেন। তো আপনাদের মেশিনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আপনার বাসা যেখানে হোক না কেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে আপনাদের মেশিন সার্ভিস করে দিয়ে আসবে। তাই মেশিন কেনার আগে অবশ্যই অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং ওয়ারেন্টি কার্ডটি বুঝে নেবেন। এই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখেন, এই মেশিনে থাকবে এসএস এর জালি থাকবে এবং দেখেন কাঁসারের যে কাঁসার রিং আছে, এটা অরিজিনাল এসএস এর কাঁসারের রিং থাকবে। আর নেটগুলা দেখেন অরিজিনাল চায়না নেট লাগানো আছে, এটার সাথে অরিজিনাল চায়না নেট। আপনারা কেনার আগে অবশ্যই এগুলা দেখে শুনে বুঝে ক্রয় করবেন, প্রতারিত হতে সাবধান থাকবেন। অনেকে আছে আপনার যে কাঁসারের মেশিনটা আছে, এই কাঁসারের মেশিনে কাঁসারের যে মেশিনটা দেখতেছেন এটা আমাদের একবারে ঢালাই আছে। আর অন্য কোম্পানির দেখবেন আপনি শিট দিয়ে তৈরি, সেটা লাস্টিং করে না। এর জন্য আমরা এটা নিয়ে এসেছি অরিজিনাল একবারে ঢালাইয়ের এটা। তাই কেনার আগে আপনারা যাচাই বাছাই যাচাই বাছাই করে মেশিন ক্রয় করবেন এবং এক বছরের হোম সার্ভিস দেখে আপনারা মেশিনটা ক্রয় করবেন। কষ্টের টাকায় মেশিন কিনবেন, তাই আপনি দেখবেন, শুনবেন, বুঝবেন এবং মেশিনটা ক্রয় করবেন। ওয়ারেন্টিতে কোনো প্রবলেম হলে ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় চলে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ।